হ্যাঁ।
তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে।
ও আচ্ছা আচ্ছা, ও
দুপুরে রুক্ষ ঝরা পাতাগুলো কোমলতাগুলি হারালে। তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হাওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর, সূর্যে আঙুল বাড়ালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে।
এমন করেই বোধহয় উর্মিদির মনের মধ্যে নিজেকে মানে প্রায় গেঁথে দিয়েছিলেন জগন্নাথ দাস। সেখান থেকে উর্মিদি আর বার করতে পারেনি, জগন্নাথ
বেরোতে পারিনি,
কি কনফিডেন্ট বলে বেরোতে পারিনি।
দেব নিজে বেরোতে পারেনি।
গীতবিতান। মৃত্যু আঘাতে মরতে মরতে খড়কুটো হয়ে ঝঞ্ঝাবর্তে ঘূর্ণমান, তবু যে খেলছি ভোঁভো কানামাছি, জেনেও দাঁড়িয়ে অতি কাছাকাছি দিনাবসান। এত যে দেখছি চুপিসার ঘুণ, এখানে ওখানে দ্রোহের আগুন বহ্নিমান, প্রতিটি প্রহারে ক্ষত বিক্ষত, এই যে আমার ভীষ্মের মতো সরশয়ান। তৃষ্ণার জল ক্ষুধার অন্ন, মাথা উঁচু করে রাখার জন্য যে উপাদান, সেদিনও যেমন এখনো সমানে নিপুণ অমোঘ সরসন্ধানে যিনি যোগান। জানি ভরা তার অশেষ তুনির, তাই নিয়ে ফেরে তীর থেকে তীর দৈবী যান। কীর্তি বোঝাই সে যে নৌকো, আমি শুধু বেছে নিয়েছি চৌকো সোনার ধান। প্রতি তারে বাঁধা জীবনের বোধ, ঘাতে প্রতিঘাতে বাঁচার রসদ। গীতবিতান।
বাহ,
এই লোকটা কোথাও ছাড়ে না।
সুনীল দাকে একটা কবিতা বলবো, সুনীল গঙ্গোপাধ্যায়,
হ্যাঁ নিশ্চয়ই, মানে তারপরেই, হ্যাঁ একদম একদম একদম
তারপরে আমরা চলে যাবো, ওটাতে চলে যাবো।
এই কবিতাটাকে একটা জায়গায় যেতে পারতে জানো,
একদম।
কোথায়
ঐশী রবীন্দ্রনাথকে নিয়ে যে
সেটা আসছি, এক্ষুনি এসে যাচ্ছি।
King can.
আমারই দোষ, কোনো পুরুষের হাতে আংটি দেখলেই তার সঙ্গে আর ভালো করে কথা বলতে ইচ্ছে করে না, এটা আমারই দোষ। বাজারের পাশে একটা কালী মন্দির, একজন চেনা মানুষ সেখানে আগে চটি খুলে রেখে তারপর প্রণাম জানালো। ওই চটি খুলে রাখাটাই প্রধানত অশ্লীল মনে হলো। মন থেকে ছবিটা তাড়াতে পারি না, সেই মানুষটাকে আর শ্রদ্ধা করতে পারি না। কি করব, আমারই দোষ। জ্যোতিষীর কাছে হাত পেতে দিয়েছেন তিনি, সত্যি তিনি যাকে বীর পূজা করে এসেছি ছোটবেলা থেকে। স্বপ্ন ভেঙে যায়, হাসি পায়, প্রবল হাসি পায়। আমারই দোষ। নদীর ধার দিয়ে হাঁটছেন তিনি আমার পাশে পাশে, অনবরত বলে যাচ্ছেন তার উচ্চাকাঙ্ক্ষার কথা। নদীর দিকে একবারও তাকালেন না পর্যন্ত। তিনি দেখছেন শুধু সিঁড়ি। একটা কথাতেও আর কান দিলাম না, আর কোনোদিন তার সঙ্গে পা মেলানো হবে না। কি করব, আমারই দোষ। সুনীল গঙ্গোপাধ্যায়।
কিন্তু খুব মজার,
এখানকার Aaj Sokaler Amontrone এর শ্রোতাদের জন্য, দর্শকদের জন্য, হ্যাঁ মানে এটা মানে মজার।
প্রথমবার।
দেখো ব্যাপারটা দেখো।
পড়তে পড়তে খুব মজা লেগেছে। বিস্মরণের বেলায় স্মরণে কবিগুরু নামটা হচ্ছে বিস্মরণের বেলায় স্মরণে কবিগুরু।
50 বছর পর তোমার সঙ্গে দেখা হলো আজ। এক ঝলক দেখেই মনে পড়লো আমি চিনি গো চিনি তোমারে, কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না। কিন্তু যেই তুমি হাসলে গালের টোল দেখে চিনে ফেললাম। সত্যি এই বয়সেও তোমার গালে কি সুন্দর টোল পড়ে।
ধন্যবাদ। সত্যি এই বয়সেও কি সুন্দর তোমার মনে পড়ল। গালে টোল দিয়ে যখন শুরু করলে তখন একটা অন্তরঙ্গ প্রশ্ন করি, মন রাখা জবাব দেবে না, সত্যি বলবে।
বলো, অকপটে বলো, শুনতে ও জবাব দিতে আমি সমান আগ্রহী।
এই যে লাল শাড়িটা পরে এলাম, উৎকট উদ্ভট দেখাচ্ছে না তো? এই বয়সে কি এই রংটা মানায়?
আরে আলবাত মানায়। তাছাড়া ওই শাড়িটা তো আর তোমার বয়স জানে না, সৌন্দর্য সে তো at the eyes of the beholders. প্রথম যৌবনে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ, আজ মনে হচ্ছে যেন পেরিয়ে এলে অন্তবিহীন পথ আসিতে তোমার দ্বারে।
আমি ভাবছি সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, জগতে যেন তুমি আর আমি ছাড়া কেহ নাহি আর।
50 বছর অর্ধশতক পার করে দিলাম তুমি বিহনে। এতদিন, এত বছর কেমন করে বাঁচলাম তোমাকে না দেখে। আমরা দুজনে কেউ তো কোনো চেষ্টাই করিনি দুজনের খোঁজ রাখার।
সম্ভবও ছিল না। আমাদের ছাড়াছাড়ির সময়টাই তো বাবা অন্যত্র বদলি হয়ে গেলেন, আমারও বিয়ে হয়ে গেল, যোগাযোগ রাখার আর কোনো রাস্তাই খোলা রইল না।
দেখো, আমাদের সময় যদি ফেসবুকের চল থাকতো তোমাকে নিশ্চয়ই আমি খুঁজে নিতাম।
যা বলেছ, এই তো আমার মেয়ে কেমন 20 বছর আগেকার স্কুলের বন্ধু বান্ধবদের খুঁজে নিয়েছে ফেসবুকের কল্যাণে। সে যাকে যাক, তোমার মনে পড়ে কলেজে আমাদের সেই সব রোম্যান্টিক মুহূর্তগুলো?
পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, সে যে চোখের দেখা, প্রাণের কথা, সে কি ভোলা যায়? আমাদের দিনগুলোকে সোনার খাঁচায় ধরে রাখতে পারলাম না, সেই যে নানা রঙের দিনগুলি।
অমন করে বলো না, আমার যে যেদিন গেছে একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি?
না না, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
দেখো, আমাদের সময় মল ছিল না, ডিস্কো ছিল না, বার ছিল না, কিন্তু উন্মুক্ত মাঠ ময়দান ছিল। পথ বেঁধেছিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজানা চলতি হাওয়ার পন্থী।
তখন শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে শুধু আধোখানি ভালোবাসা।
আমাদের যৌবনে মাথার উপর অভিভাবকদের কড়া পাহারা ছিল, কত বিধিনিষেধ। আমরা তো এখনকার ছেলে মেয়েদের মতো অত স্মার্ট ছিলাম না, অত বেপরোয়া হতেও শিখিনি।
তোমার মনে পড়ে আমাদের সময় কলেজের সহপাঠিনীদের তুমি বলার অনুমোদন পর্যন্ত ছিল না?
মনে আছে তোমার, আপনি থেকে তুমিতে নামতে কত সময় নিয়েছিলে তুমি?
তবু তো শেষ রক্ষা করতে পারিনি। মনে পড়ে? মনে পড়ে তোমার সেই শেষ বিদায়ের ক্ষণ, গঙ্গার পাড়, আউটরাম ঘাট, সন্ধ্যা নামছে, আমাদের শেষ অস্তরাগটুকু মিলিয়ে আসছে সিঁদুরে মেঘে কোণে দেখা আলো। মনের মধ্যে গুনগুনিয়ে উঠছিল, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধেরও সাধনা। কিন্তু গলা খুলে গাইতে পারিনি, আমি স্বভাব লাজুক ছিলাম তো, মনে মনে গেয়েছিলাম, যা তোমার মনে পৌঁছল না।
কাব্যগুচ্ছ শুনতে মন্দ লাগছে না, কিন্তু মশাই সব ভুলে বসে আছো। আউটরাম ঘাট নয়, বোটানিক্যাল গার্ডেন।
হুম, সে কি?
হ্যাঁ, আর সন্ধ্যার মেঘমালা কোথায়? সন্ধ্যের পর বাইরে থাকার পারমিশন ছিল নাকি আমার? সে তো ভর দুপুর।
ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এইবার মনে পড়ছে শীতের নরম দুপুরে। হ্যাঁ, তোমার পরনে ছিল সুনীল শাড়ি, নীল পশমিনার শাল পায়ের উপর জড়ো করা। বসে আছি দুজনে। নীল রং আমার প্রিয় রং, যা তোমাকে দারুণ মানাতো।
ভুল ভুল ভুল, আবার ভুল, গোল্লা।
আবার ভুল? সে কি?
বুড়ো হয়ে সব ভুলে বসে আছো।
হ্যাঁ, বুড়ো হয়েছি তা বলে সবে।
তোমার প্রিয় রং ছিল লাল, সেই কথা ভেবেই তো লাল শাড়িটা পরে এলাম। সত্যি সত্যি যে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে তা অবশ্য ভাবিনি।
যাই হোক, তোমার আরও সব ভুলগুলো কারেক্ট করে দিই।
কি আবার কিসের ভুল?
এক নম্বর শীতকাল নয়, ভরা বর্ষা।
হ্যাঁ, বর্ষা।
হ্যাঁ। দুই, সেদিন পরেছিলাম লাল ব্লাউজ আর সাদার ওপর লাল আর গোলাপি প্রিন্টেড শাড়ি। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, আমরা দুজনে দৌড়ে দৌড়ে গাছের তলায় আশ্রয় নিলাম। তারিখটা আমার স্পষ্ট মনে আছে, 16ই অগস্ট। শেষ বিদায়ের দিন তুমি বলেছিলে, রানী, জীবনের ডাকে দুজনে দুদিকে ছিটকে যাচ্ছি, কিন্তু যতদিন বাঁচব এই দিনটিতে এই সময় দুজনে এসে মিলব কিন্তু প্রতি বছর। আমি তো কোনোদিন যেতেই পারিনি, আর তোমার তো যা দেখছি বর্ষা শীত সব গোলেমালে একাকার হয়ে গেছে।
আচ্ছা, আমি তোমাকে রানী বলে ডাকতাম, অথচ দেখো এতক্ষণ মনের মধ্যে যে নামটা গুনগুন করছিল সেটা মণি।
হ্যাঁ রানী। হুম, ইস, তুমি একেবারে অ্যালজাইমার্সের শিকার।
আমি তোমায় মণি বলিনি না, মণি বলিনি, রানী তোমার। আরে এত নিশ্চিত হচ্ছ কিভাবে? উল্টোটাও তো হতে পারে। আসলে কি জানো, যখন ভাঙলো মিলন মেলা, ভেবেছিলাম ভুলবো না আর, জানি না তো কখন এলো বিস্মরণের বেলা।
ব্যাস ব্যাস ব্যাস, ওই অবধি। হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে বলে বসো না। আজ আমাদের আনন্দের দিন, আজ বলতে হয় ও চাঁদ হাসো হাসো, হারা হৃদয় দুটি ফিরে এসেছে, ও চাঁদ হাসো হাসো।
বেশ, যাক ভুলে, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি। আচ্ছা আচ্ছা, তোমার কর্তা, তোমার সন্তান সন্ততি?
2 বছর হলো উনি চলে গেছেন।
ও,
এক পুত্র এক কন্যা, দুজনেই বিদেশে, কৃতি, সদা ব্যস্ত। সপ্তাহান্তে স্কাইপে কথা হয়, একা থাকে দুটি কাজের লোকের ভরসায়। তোমার স্ত্রী ছেলে মেয়ে?
দুই পুত্র, একজন কানাডায়, অন্যজন হায়দ্রাবাদে। গুণী, প্রতিষ্ঠিত। আমারও অন্য জীবন অভ্যেস হয়ে গেছে বুঝলে। আজ 5 বছর স্ত্রী স্বর্গতা। আচ্ছা একটা কথা দেখো, সমাজ তো এখন কত শিথিল, কত সহিষ্ণু। এখন আর একবার ভাবা যায় না, একলা পথে চলা আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও।
একসঙ্গে থাকা যায় না। না
এই বয়সে? ছি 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 ছি,
হে মাধবী, দ্বিধা কেন? আসিবে কি ফিরিবে কি?
পরস্পরের বোঝা হয়ে দাঁড়াবো না তো।
পরস্পরের সহৃদয় নির্ভরস্থল হব।
কিন্তু তুমি তো আমার নামটিও মনে করতে পারোনি।
এ কথাটা আমিও তো তোমাকে বলি বলি করে বলতে পারছিলাম না। জানো কি হয়ে যায় আজকাল না, সব এই বয়সের সঙ্গে সঙ্গে না নামগুলো সব মনে পড়ে না। এই কিছুদিন আগে হয়তো মনে পড়ছিল, আবার মনে পড়ছে না।
যাক যাক, দুঃখ করতে হবে না।
হ্যাঁ
যখন দুজনে দুজনের নাম ভুলেছি তখন এটা বেশ আমাদের নতুন পরিচয়, প্রথম দেখা। একটা জিনিস দেখেছ, এত বিস্মরণের বেলায় আমরা কিন্তু কেউ রবীন্দ্রনাথকে ভুলিনি।
ঠিক ঠিক, ওকে কিন্তু কিচ্ছু, এত কিছু ভুলি কিন্তু ওর প্রত্যেকটা লাইন্স বুকের মধ্যে থেকে যায়।
বেশ বেশ বেশ, তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে। শোনো, আমরা কেউ কারোর নাম জানতে চাইবো না, তুমি আমার মিতা।
ঠিক, আমি তোমাকে ডাকবো বন্যা বলে। অতএব এ বাণী প্রেয়সী হোক মহিয়সী, তুমি আছো আমি আছি।
তুমি আছো, আমি আছি।
অনেকের ক্ষেত্রে আমি দেখি মেসেজ প্রধান হয়ে দাঁড়াচ্ছে, বিনোদন পিছিয়ে যাচ্ছে। তা করলে তো হবে না। এই যে ব্যাপারগুলো,
হ্যাঁ
এইটা হচ্ছে না একটু লজ্জা দেওয়া, ওই কুলীন প্রথা, পুরুষ জাতিকে একটু লজ্জা দেওয়া, কিন্তু একটা মোড়ক আছে, হাসির মোড়ক।
হ্যাঁ, শুনবো।
শুরু করি।
ষষ্ঠীর কৃপা, এটি নাট্যরূপ দিয়েছেন মৌলি বসু।
মূল রচনা পরশুরাম। ষষ্ঠী পুজো তো শেষ হলো, নাও এবার ধরো ধরো তোমার খোকা।
আরে শুয়ে দাও খোকাকে। এই কি চমৎকার দেখাচ্ছে তোমাকে সুকু, যেন উর্বশী স্নান করে সমুদ্র থেকে উঠে এলো।
তোমার পায়ে পড়ি, এবার আমাকে রেয়াই দাও। 7 বছর তোমার ঘরে এসেছি, এর মধ্যে 6টি সন্তান প্রসব করেছি, 5টি গেছে, এই একটা এখনো বেঁচে আছে। আবার যদি পোয়াতি হই তো আমি তো মরবই, এই খোকাও মরবে।
বালাই ষাট, আরে মরবে কেন? মাত্র 24 বছর বয়স তোমার, এখনই মরবো বললে চলবে? এ দেখো তো, এই 54 তো কেমন ফিট রয়েছি আমি। আর আমার ওই বড় গিন্নি তোমার সতীন গো কাত্যায়নী, তারও তো নিতান্ত কম বয়স হলো না। 3 ছেলে আর 2 মেয়ে আমার সে পক্ষে, জানোই তো। তা ধরো কর্তব্য তো সবই করেছি, এ 2 মেয়ের বিয়ে দিয়েছি।
তা তাকে নিয়ে ঘর করলেই তো পারতে, আমাকে আনার কি দরকার ছিল?
আহা হা, হিমালয় ভ্রমণ করে এসে 7 বছর আগে তোমায় যখন বিয়ে করলাম, তার আগেই তো বড় গিন্নিকে ভাইয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। <laughs> বাবা, আমি হলাম গোকুলচন্দ্র গোস্বামী, শেওড়াগাছি সাব রেজিস্ট্রার। কেউ আঙুল তুলুক দেখি আমার দিকে, মাসে মাসে তাকে ঠিক মাসোহারা পাঠিয়ে দিই আমি।
দিদির বয়স হয়ে গেছিল, তাই তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। কিন্তু আমি আর বিয়োতে পারবো না, এ তোমাকে আমি সাপ বলে দিলুম, আমার শরীর ভেঙে গেছে।
দেখ দেখো দেখো, এই ও কথা বললে চলবে কেন? শোনো, সন্তান জন্মায়, মরে, বাঁচে, সবই ভগবানের ইচ্ছে, অর্থাৎ পূর্বজন্মের কর্মফল। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ফলভোগ শেষ হয়ে গেছে, ফাঁড়া কেটে গেছে, আর কোনো ভয় নেই।
মিথ্যে আশ্বাস দিয়ে ভুলিও না তো। হ্যাঁ গো, কাগজে যে পড়েছি কি জন্ম নিয়ন্ত্রণ না কি তার কি সব উপায় বেরিয়েছে, দিল্লির মন্ত্রীরাও তা ভালো মনে করেন।
হ্যাঁ, ছি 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 ছি,
তুমি এত খবর রাখো আর এটা জানো না, ছিছি করছো। কলকাতে গিয়ে মন্ত্রীদের কাছ থেকে শিখে এসো না।
হ্যাঁ, তারা ছাই জানে।
তা বড় মন্ত্রীকে জিজ্ঞেস করো, সে তো আবার শুনেছি ডাক্তার।
আরে পাগল হয়েছ নাকি শুকু? ছি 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 ছি, নিষ্ঠাবান ব্রাহ্মণ বংশের কুলবধূর মুখে এই কথা! অল্পবিদ্যা ভয়ঙ্করী, বুঝেছ? এসব হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। একটুখানি লেখাপড়া শিখে খবরের কাগজ পড়ে এইসব পাপ চিন্তা তোমার মাথায় ঢুকেছে।
কি বলছো কি? হ্যাঁ, কি বলছো? পাপ হবে কেন?
পাপ নয়, কৃত্রিম উপায়ে জন্ম নিরোধ করা একটা পাপ নয়, মহাপাপ। গর্ভধারণ হচ্ছে স্ত্রী জাতির বিধি নির্দিষ্ট কর্তব্য। ভগবানের এই বিধানের ওপর তুমি হাত চালাতে চাও?
শুনেছি আজকাল ঘরে ঘরে চলছে, তাই প্রাণের দায় বলেছি। আমি মুখ্যু মানুষ, অত ন্যায় অন্যায় বুঝি না, কিন্তু ভগবানের ওপর কে না হাত চালায় শুনি? ভগবান তো ল্যাংটা করে পাঠিয়েছিলেন, কাপড় পরছো কেন? হ্যাঁ, দাড়ি কাটো, দাঁতই বা বাঁধালে কেন?
রাধা মাধব রাধা মাধব, এসব কথা মুখে এনো না শুকু, তোমার জিভ খসে যাবে।
দিল্লির মন্ত্রীদের তো জিভ খসে না।
খসবে খসবে, পাপের মাত্রা পূর্ণ হলেই খসবে। শাস্ত্রের যে ব্যবস্থা আছে না, তার বাইরে গেলে মহাপাপ।
হ্যাঁ,
এইটে জেনে রেখো যে ভাগ্যের হাত থেকে কারো নিস্তার নেই। তোমার সন্তান ভাগ্য খারাপ ছিল, তাই একদিন দুঃখ পেয়েছো। ভাগ্য পাল্টালেই তুমি সুখী হবে। যা বিধিলিপি তা মাথা বেঁধে নিতে হয়। এসব বড় গূঢ় কথা, একদিন তোমায় বুঝিয়ে দেবো ক্ষণ, কেমন?
দেখো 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 কি বলেছিলাম তোমাকে, 6 মাস যেতে না যেতেই আবার পোয়াতি। ডাক্তার তো বলছে সঙ্গে আবার অ্যানিমি না কি হয়েছে। হ্যাঁ গো শোনো না, আমি বাঁচবো তো?
ও তুমি কিচ্ছু ভেবো না শুকু, ডাক্তারের যত কথা বলে কলকাতায় নিয়ে গিয়ে চিকিৎসা করো। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রী মশায়ের মাদুলিটি ধারণ করে থাকো আর বিধু ডাক্তারের গ্লোবিউল খেয়ে যাও, ব্যাস দুদিনে সেরে উঠবে তুমি।
এতেই আমি ভালো হব তো?
তা নয় তো কি? আর শোনো, অনেক কাল বাইরে যায়নি, বুঝতে পারছো? এই মানে শরীরটা না কিরম একটু মাঝে মাঝে বেজুত লাগে আর কি।
হুম
পুজোর বন্ধের সঙ্গে আরো 7 দিন ছুটি নিয়েছি।
হুম,
মুক্তা নরেশবাবুরা দল বেঁধে রামেশ্বর পর্যন্ত যাচ্ছেন। ভাবছি আমি একটু ঘুরে আসি তাদের সঙ্গে, কি বলো?
বলো কি, এই অবস্থায় আমি এখানে একলা থাকবো?
আরে কিচ্ছু ভেবো না, ঠিকই ঝি রইল।
ছোড়া চাকর গুপে রইল, গয়লা বউ রোজ দুবেলা তোমায় দেখে যাবে। আরে বাবা, আমি তো কালী পুজোর কাছাকাছি ফিরে আসছি নাকি?
ও মা গো, আর তো পারি না। উনি গেছেন আজ 3 হপ্তাহ হয়ে গেল, আর যেন বড় বেশি শরীরটা খারাপ লাগছে, দম একেবারে বন্ধ হয়ে আসছে। হে মা ষষ্ঠী, কৃপা কর মা, আমি তো চললুম। মা গো মা, আমার এই খোকাটাকে তুমি রক্ষা করো মা, আমার খোকাটাকে রক্ষা করো। কে কে মা, তুমি তুমি এসো? শুনেছি তোমার ইচ্ছেতেই নাকি সন্তান জন্মায়, তোমার দয়াতেই বাঁচে। মা গো, আমার ছেলেটাকে তুমি দেখো, তুমি যখন এইছো আমি এবার নিশ্চিন্তে মরতে পারবো মা, নিশ্চিন্তে। আমায় ডেকেছেন মা? কি বলছেন মা? আমি খোকার ভার নেব? আমি যে বেড়াল মা, হুম, আমি মানুষ হয়ে যাব? কি এ কি মা, হে মা ষষ্ঠী, এ কি লীলা তোমার? মা, মা, আমি যে মানুষ হয়ে গেছি মা। ও মা, কি সুন্দর খোকা। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ভার নেব। কিন্তু মা, আমার নিজেরও তো বাচ্চা আছে মা, তাদের কি দশা হবে? আগেকারগুলোর জন্য ভাবি না, তারা বড় হয়েছে, গেরস্ত বাড়ি নেটোকে চুরি করে ছুঁচো ইঁদুর উচ্চিংড়েকে যেমন করে হোক পেট ভরাতে পারবে। কিন্তু চারটে যে একেবারে দুগ্ধপোষ্য মা, চোখ ফোটেনি, তাদের উপায় কি হবে? কি বলছেন মা? আমি মাঝে মাঝে বেড়াল হয়ে তাদের খাওয়াবো? কিন্তু বাড়ির কর্তা যদি দেখে ফেলে? কি বললেন মা? দেখেই যদি ফেলে তবে সেও বেড়াল হয়ে যাবে, আর কখনো মানুষ হবে না। আচ্ছা মা, আচ্ছা, হ্যাঁ, তবে এই ছেলের একটা হিলে হলেই আমিও যেন ছাড়া পাই মা এই মানুষ জন্ম থেকে। আমার বেড়াল জন্মটা তুমি ফিরিয়ে দিও মা, এটা তুমি দেখো।
গুপে, এই গুপে, কোথায় গেলি রে? জিনিসগুলো নামিয়ে নে, নামিয়ে নে। ঝি এর মধ্যেই চলে গেল নাকি? কারোর তো কোনো সাড়া শব্দ নেই দেখছি। অসুকু গেলে কোথায় গো? একবার বেরিয়ে এসো না। আর দেখো কি বেটা কালো, চ চ চ চ ভেতরে চ। বিছানা তোরঙ্গ এইসব ধরে ধরে নামা, ধরে আই হয়েছে। এলো কিতা? আরে নেহি নেহি, জাদা মত বল না, ব্যাস ব্যাস এলো। বলে অসুকু ভালো আছো তো? খোকা ভালো তো? চিঠি লেগো নিগা। এ কি, এ কি তুমি কে গা?
আমার নাম মেনকা, শুকু দিদি দুই সম্পর্কের বোন হই।
হ্যাঁ,
খবর পেলুম ওর ভারী অসুখ, একলা আছেন, খোকাকে দেখার কেউ নেই, তাই তাড়াতাড়ি চলে এলো।
তা আসবে বই কি, তা আসবে বই কি মেনকা, এসছো যখন থেকেই যাও। এতে কেমন আছে তোমার দিদি? বেহুশ হয়ে ঘুমোচ্ছে, জ্বরটা বেশি বুঝি?
দিদি তো এইমাত্র মারা গেল।
হ্যাঁ বলো কি, এ কি বলছো তুমি? আমাকে একলাটি ফেলে কোথায় গেলে গো? এই দেখো খোকার কি হবে গো? হায় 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 হায়,
আর জামাই বাবু, জামাইবাবু চুপ করুন, চুপ করুন, কান্নাকাটি পরে হবে, দেরি করবেন না।
ও
লোক দেখুন সৎকারের ব্যবস্থা করতে হবে।
কি হলো গো? ভাগ্যিস তুমি এসে পড়েছিলে মেনকা, তাই দুটো খেতে পাচ্ছি, ছেলেটা বেঁচে আছে। চমৎকার মেয়ে তুমি। আমি বলি কি, এখানে এসে যখন আমাদের ভার নিয়েছো তখন পাকা করেই নাও, একেবারে একেবারে গিন্নি হয়ে ঘর আলো করে থাকো। হ্যাঁ হ্যাঁ,
আপনার যে সবুজ হয়েছে না দেখছি, ব্যস্ত হচ্ছেন কেন? লোকে বলবে কি, দিদির জন্য শোকটা একটু কমুক, অসুখ শেষ হোক, ছেঁড়া তো শান্তি চুকুক, তারপর ও কথা বলবেন।
শ্রাদ্ধ তো চুকলো, কিন্তু মনে আমার সুখ নেই গো, স্বস্তিও নেই। এই যে মেয়েটা মেনকা, এর হাব ভাব সন্দেহজনক। বলে ও মেনকা শুনছো? হ্যাঁ গো, তা তোমার স্বভাব চরিত্র তো ভালো বলে মনে হচ্ছে না। আই বুড়ো মেয়ে, হ্যাঁ, তোমার দুধ আসে কি করে? আমি দেখেছি তুমি খোকাকে খাও, ছেলেপুলে হয়েছে নাকি? স্পষ্ট করে বলো বাবু, যত সুন্দরী হও নষ্ট মেয়ে কিন্তু আমি বিয়ে করতে পারবো না। আমি গোকুলচন্দ্র।
ও লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে বুঝি।
হ্যাঁ,
ভয় নেই গো গোসাই ঠাকুর, আমার চরিত্রে এতটুকু খুঁত পাবে না। আমি একেবারে খাঁটি, যাকে বলে অপাপ বিদ্যা। অত শাস্ত্র পড়েছ আর পয়স্বিনী কন্যা কথা জানো না? আমি হচ্ছি তাই। তোমার ভাগ্য ভালো এরকম একটা মেয়ে তোমার ঘরে এসেছে, তাই তো তোমার মা মরা ছেলেটা বেঁচে গেল। আধমরা তো ছিল, নিজের মায়ের দুধ তো ভালো করে খেতেই পায়নি।
কি জানি বাপু কি ব্যাপার, কিন্তু চাই বলো কি রূপ মাইরি, যা থাকে কপালে, স্ত্রীরত্নং দুকুলাদপি। মেনুকাকে আমি ছাড়তে পারবো না। বুঝি না বাপু, বুঝি না, রোজ রাত্রিরে লুকিয়ে লুকিয়ে মেনকা যায় কোথায়? রোববার দুপুরে পর্যন্ত খানিকক্ষণের জন্য ওকে দেখতে পেলুম না। হয়তো রোজই দুপুরেও বেরোয়, ঘরে তো থাকি না তাই জানতে পারি না। আবার ওকে চটাতেও ভয় করে। যাই তো একবার জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ গা, এ তুমি মাঝে মাঝে কোথায় উধাও হয়ে যাও বলো তো?
ঠিক আছে, তোমার দরকার কি? আমি কি জেলখানা বন্দি? তুমি যে রোজ সন্ধ্যেবেলা কোথায় আড্ডা দিতে যাও আমি তা নিয়ে কোনো প্রশ্ন করি?
না, আর চুপ করে থাকাটা ঠিক হচ্ছে না। কার কাছে যায় জানতে হবে। এই তো, এই টর্চটা লুকিয়ে রাখি হাতের কাছে। আজ রাতে একটা হেস্ত নেস্ত করতে হবে আমাকে। কোথায় চুপি চুপি যাচ্ছে, পিছুনি তো। এ কি, উঠোন পেরিয়ে খিড়কি দরজা খুলে ওই কাঠ কয়লা রাখার ঘরটা ঢুকলো কেন? সাদা শাড়ি পরে আছে, অন্ধকারেও দেখতে ঘরে ঢুকে একবার দেখি তো। কই, কেউ তো নেই কোথাও, খালি একটা সাদা বেড়াল শুয়ে শুয়ে চারটে ছানাকে দুধ খাওয়াচ্ছে। গেল কোথায়? মেনকা, মেনকা!
চেঁচাও কেন? আমার বাচ্চারা ভয় পাবে।
মেও, রাধা মাধব ব্রাহ্মণের বাড়িতে জারদ সন্তান। মেও,
কি আমার বামুন রে, নিজের মুখটা না দেখতে পাচ্ছে না। পেছনে হাত দিয়ে দেখো, হাত দাও দাও।
হ্যাঁ, মেও, এ কি আমার ল্যাজ? কুলোটা মাগি, কতগুলো নাগর আছে তোর? হ্যাঁ, কতগুলো নাগর আছে?
অত আমার হিসেব নেই।
এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা। ম্যাও ম্যাও
তুমি আমাকে তাড়াবার কে হে গোসাই? জানো না আমাদের ম্যাট্রিয়ার্কি, যাকে বলে মাতৃতান্ত্রিক সমাজ। আমাদের সংসারে মদ্দাদের সর্দারি চলে না, তারা একেবারে উটকো, শুধু ক্ষণিকের সাথী, বুঝলে?
ম্যাও ম্যাও।
তবে রে হুলো, বড় বার বেড়েছিস, আমার উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা। ডাকি আমার বড় ছেলে মেয়েগুলোকে। কোথায় রে আমার গুলগুলো, হুলহুলো, টুলটুলো, বুলবুলো, এই বজ্জাত হুলোটাকে মেরে তাড়িয়ে যেত।
পূজনীয়া বড়দিদি, শ্রীমতী কাত্যায়নী দেবী, আমি আপনার অবাগা ছোট বোন, আপনার 3 নম্বর সতীন মেনকা, আপনাকে এই পত্তর লিখছি। কাল রাত্রিরে গোসাইজি আমার উপর রাগ করে পৈতে ছেড়ে বিবাগী হয়েছেন। আপনি এসে সংসারের সব ভার নিন। সুকুদিদি একটি চমৎকার 9-10 মাসে খোকা রেখে গেছে, দেখলেই আপনার মায়া হবে। আপনি এলেই আমি আপনার উপর তার সব ভার দিয়ে আমার মায়ের কাছে চলে যাব। ইতি পুনশ্চ। একটা বুড়ো হুলো বেড়াল রোজ এ বাড়ি আসে, তাকে একটু মাছ ভাত দেবেন, পারলে একটু দুধও দেবেন। হ্যাঁ, বেচারি একেবারে অথব্য হয়ে পড়েছে। ইতি মেনকা।